Viewers, gaming with Mahim and welcome back to my channel. তো গাইজ নিয়ে আসলাম আরও একটা নতুন ভিডিও। তো গাইজ আজকে কিন্তু আমরা করতে যাচ্ছি আমাদের প্লাজমা গানের একটা চ্যালেঞ্জ। মানে আমাদের হচ্ছে কিন্তু এই যে এখন কিন্তু প্লাজমা গানটা কিন্তু আমাদের র্যাঙ্কের ভিতরে অ্যাড করে দিয়েছে। মানে এই যে প্লাজমা গানটা কিন্তু এখন বর্তমানে র্যাঙ্কে সব জায়গায় কিন্তু পাওয়া যায় এবং এর যে অ্যাকুরেসি রেঞ্জ সব কিছু কিন্তু বাড়িয়ে দিচ্ছে। সো আজকের ভিডিওর একটা মুহূর্ত মিস করো না। তো without wasting any more time, let's start our today the video. তো র্যাঙ্কের আরও একটা ম্যাচে চলে যাচ্ছি আমাদের পিকের সাইডে অ্যান্ড ইয়ো। তো গাইজ আজকে কিন্তু আমরা করতে যাচ্ছি প্লাজমা এর চ্যালেঞ্জ। মানে আমাদের কিন্তু এই যে মাঝে আমাদের কিন্তু হচ্ছে মিনি একটা আপডেটের পরে কিন্তু ভাই আমাদের প্লাজমা গানটার এমন একটা পাওয়ার বাড়িয়ে দিচ্ছে, তো যেইটা তোমরা না চালালে কিন্তু বুঝতে পারবে না। তো যারা কিন্তু রেগুলার কিন্তু প্লাজমা গানটি চালাও তারাই কিন্তু জানো। সো গাইজ এইটা দেখে কিন্তু আমি আজকে এই চ্যালেঞ্জটা নিয়ে আসছি তোমাদের জন্য, যে তোমাদের দেখানোর জন্য যে আমাদের প্লাজমা গানটা বর্তমানে কী লেভেলের গান হয়ে গিয়েছে। তো এইখানে এখন কথার বিষয় হচ্ছে আমাদের প্লাজমা গানটা কোথায় ভাই, প্লাজমা গানটা খুঁজে বের করা লাগবে, কারণ এই দিকটাতে কিন্তু আমাদের প্লাজমা গানটা থাকে। তো আমাদের কিন্তু এখন প্লাজমা গানটা খুঁজে বের করা লাগবে এবং তারপরে কিন্তু এনিমিদের সাথে উড়াদুরা ফাইটিংয়ে যাওয়া লাগবে। সো অনেক খোঁজাখুঁজি করার পরে কিন্তু আমরা কিন্তু আমাদের প্লাজমা গানটি পেয়ে গেছি এবং পিকিতে ভাই কিন্তু সেই লেভেলের এনিমিগুলো নামছিল। তো দাঁড়াও এই দিক থেকে যায় এনিমিগুলোকে সেই লেভেলের মাইটটা দেওয়া লাগবে ভাই। ওই দেখো, ও ভাই আরেকটা চান্দু এই দিক থেকে যাইতেছে। হ্যালো চান্দু ভালো আছেন? আরে ছি ভাই গোলাল ফেলাই দিছে। দাঁড়াও চান্দু তোমার যে মাইটটা দিব না, এইখান থেকে সোজা যায় চান্দুকে রাশ করে অ্যান্ড ইয়ো। ও ভাই কি লেভেলের মাইটটা দিছে দেখছো নি ভাই? আরে ছি ভাই, আমরা কিন্তু প্লাজমা গান ছাড়া অন্য কোনো গান দিয়ে কিন্তু এদেরকে মারতে পারবো না। আমাদের আছে অন্য সময় তো আমরা কাটানা দিয়ে, গ্রেনেড দিয়ে, তারপরে আছে কি বলে আমাদের হচ্ছে গাড়ি দিয়ে মারি। তো আমরা কিন্তু গাড়ি তারপরে কাটানা এগুলো কিছু দিয়ে মারবো না। সো আমাদের প্লাজমা গান দিয়ে কিন্তু এনিমিটা আমরা, ও ভাই সামনে একটা চান্দু চলে যেতেছে না, এইটাও কিন্তু সেই লেভেলের মাইটটা দিয়ে দিয়েছি। আরে চান্দু এই জায়গায় আবার আরেকটা ফাইটিং করতেছে, এই খারাপটা না মাইটটা দিলে হইতেছে না। তো দাঁড়া গিয়ে লুট বক্সে কি আছে দেখে আসি। তো আরে ছি ভাই গরিবের লুট বক্সে কিছু নাই। তো এইদিকে আরেকটা কোথায় জানি ফাইটিং করতেছিল, এই চান্দুটাকে মাইটটা দেওয়া লাগবে এইখানে নাকি? ও না না ওই দিকটাতে কোথায় জানি ফাইটিং করতেছে। দাঁড়াও এই চান্দুটাকে মাইটটা দিয়ে দিব। তো আগে এইখান থেকে যাই দেখি, ও চান্দু এখানে ফাইটিং করতেছে। আরে ছি, আরে ভাই খোলাল ফেলে দিছে। দাঁড়াও কার একটা দিয়ে তোমার মাইটটা দিব। আরে এখানে একটাকে লাশ ফেলা দিছে কেবল ভাই, দুইটা এনিমি ডাইন দিকে একটা চলে গেছে। আর ভাই ওইখানে একটা গেল কোথায়? আচ্ছা চান্দুটা মনে হয় ওইখান থেকে পালায় গেছে। তো দাঁড়াও এই দিকে কোথায় একটা যেন ভাগিয়ে যাচ্ছিল, তো এইটাকে আগে দেখে নিই ভাই কোথায় গেল তারও নাই ঠিক। তো এখান থেকে আমরা পলাই, কারণ ভাই বলা যায় না এনিমিদের যে প্ল্যানিং ভাই বলা যায় না যখন তখন আমাদের কিন্তু বাইকটা দিয়ে দিতে পারে। তো এখানে কিন্তু খুবই সাবধানে খেলা লাগবে। তো দাঁড়াও এই জায়গা থেকে ইংলিশটাকে মেরে দিই অ্যান্ড মেডিকেল একটা নিয়ে নিয়েছি। তো ভাই ও ভাই আরেকটা প্লাজমা পেয়ে গেছি ভাই, হদ্দা লাখ ভাই প্লাজমা আরও একটা পেয়ে গেছি। এবার তো হবে খেলা, এবার খেলা জমবে। আরে আরেকটা চান্দু চলে আসছে। ও ভাই সাহেব ছি ভাই, আইসে এখানে মাইরটা খেয়ে গেছে চান্দুটা। তো এখানে কিন্তু আরো এনিমি ছিল, বাট কথা হইতাছে এনিমিগুলোর কথা হয়তো। দাঁড়াও আমাদের এইখান থেকে, আরে ভাই এইখানে তো আমাদের কোনো অপশানই নাই হিটলিস্ট আর একবার নিয়ে আর। তো দাঁড়াও আগে এই দিক থেকে দেখি আমাদের চাঁদ। ও ভাই ওই দেখাই দেখো ফাইটিং করতেছে চান্দুরা কেমনে। দাঁড়াও চান্দু তোমাদেরকে যে লেভেলে মাইরটা দেবো। ও ভাই কিলটা চুরি করে দিয়েছি লল ভাই। ভাই আরো একটি এনিমি আছে ওইখানে। দাঁড়াও আগে এইখান থেকে আমাদের এইটা কোনটা নিয়ে যায়। আচ্ছা এই যে ফ্যান্টম না কি একটা, এইটা নিয়ে নিলাম। ফ্যান্টমের কাজ কি সেটা দেখা যাক। এইখানে এনিমি, ও ভাই দেখো চান্দু ওইখানে আছে। দাঁড়াও চান্দুটাকে এই সাইডে যায় মাইরটা দিয়ে দেবো। তা দাঁড়াও চান্দু ভাই কোথায় ভাই? আবে চান্দু কোথায়? ও নিচে গোলারের ভিতরে আছে। দাঁড়াও চান্দুকে, হ্যালো চান্দু টুকি। ও ভাই কি লেভেলের মাইরটা লাগছে দেখছো নি ভাই? আরে জি ভাই কি লেভেলের হেডটা দিছি চান্দুটারে। সে দাঁড়াও চান্দু লুটে কি আছে এইগুলো দেখে নেওয়া লাগবে, কারণ ভাই চান্দু থেকে কিন্তু আমরা যে লুটগুলো পাবো সেই লুটটা কিন্তু আমাদের ভালো লেভেলের কাজে লাগবে। ভাই এখানে মেডিকেটটা বেশি আকারে নিতে হবে, কারণ মেডিকেটটাই কিন্তু আমাদের কাছে মেন। কারণ ভাই মেডিকেট না এলে কিন্তু হবে না, কারণ এখানে শুধু আমরা প্লাজমা গানে যেহেতু চ্যালেঞ্জ করতেছি সেহেতু কিন্তু আমাদের কোনো এমন নাই। তো এখন কিন্তু আমাদের মেডিকেট ছাড়াও কোনো অপশান নাই, কারণ ভাই আমরা যদি জোনের মধ্যে পড়ে যাই তাহলে কিন্তু মেডিকেট আমাদের কিন্তু কাজে দেবে। সো বুঝতেই তো পারতেছো এই জন্য মেডিকেটের কতটা মূল্য আমাদের কাছে। তো দাঁড়াও এখান থেকে গাড়িটা নিয়ে সোজা চলে যাবো আমাদের এনিমিদের উদ্দেশ্যে। তো ভাই পিছন দিকে কে জানি এয়ারড্রপ লুটতেছে। ভাই ভাই কত বড় সাহস দেখছো নি, আমরা এখানে থাকা সত্ত্বেও এখানে পিছন দিকে ভাই এয়ারড্রপ লুটে। দাঁড়াও ওই চাঁদটা যে মাইটটা দেবো না এইখান থেকে, দাঁড়াও আরে ছি গাড়িটা আবার এখানে বাইরে গেছে। দাঁড়াও এইখান থেকে সোজা যে চান্দুটাকে মাইটটা দিয়ে দেবো। ভাই এয়ারড্রপ তো লুটা হয়ে গেল। আবে চান্দু ভাই পালায় না যায় আবার। দাঁড়াও ওইটাকে মাইটটা দিয়ে দেবো, তার আগে এইখান থেকে যায় যায়। আরে ভাই এনিমি কোথায় ভাই? আবে চান্দু, ও ভাই এইখানে দেখো গোলাগুলি করতেছে। আরে চান্দু এই না মাইটটা খাই যাও। ও ভাই দাঁড়াও ক্যারেক্টার ছেড়ে দিয়েছি। অ্যান্ড ও ভাই সি ভাই কি লেভেলের মাইটটা গেছে দেখছো নি ভাই? আরে জি ভাই ওইখানে মারামারি করতেছিল কার সাথে, কিন্তু কথা আছে ওইটা না, কথা হইতেছে যে এনিমিটা গেল কোথায় আছে, এই এনিমিটাকে আমাদের খুঁজে বের করা লাগবে। তো এইখান থেকে সোজা যদি গাড়িটা নিয়ে এইখান দিয়ে রাশ করে, ও ভাই দেখো একটা চান্দু এখানে গাড়ি নিয়ে যাইতেছে। দাঁড়া ওই চান্দুটাকে সেই লেভেলে মাইটটা দেওয়া লাগবে। চান্দু কই পালাইতেছোস, তাই তো মাইটটা খাওয়া লাগবে। আরে ভাই দাঁড়াও, আরে ভাই কি একটা টান দিছে ল্যাম্বরগিনি নিয়ে। ভাই চান্দুটাকে কিন্তু মাইটটা, আরে ভাই সাব ভাই ছি ভাই চান্দুটা হারায় গেছে। ও ভাই সামনে একটা এনিমি, আমি চাঁদ, আরে ছি কই মারছ আমাদের। ও ভাই কি লেভেলের রেটটা মারছে দেখছো নি ভাই? আরে ছি ভাই, ভাই চান্দুটাকে কিন্তু সেই লেভেলের রেটটা গায়ে দিচ্ছে এই চান্দুটাকে। আচ্ছা দাঁড়াও এইদিকে কোথাও না কোথাও এনিমি থাকার কথা, বাট কথা হইতেছে ও ভাই হিটলিস্ট এইদিকে চলে আসছে, এর মানে আমাদের হিটলিস্টের ভিতরে কিন্তু আছে এনিমি থাকতে পারে। দাঁড়াও আমাদের হিটলিস্টের ভিতরটা একটু চেক করে দেখি আমাদের চান্দুগুলো আদৌ আছে তো আজই কোথায়। যদি আমরা যদি হিটলিস্টের ভিতরে এনিমি পেয়ে যাই তাহলে কিন্তু কবর করে ছেড়ে দিব। ও ভাই দেখো এখানে কিন্তু আমাদের যে ফ্যান্টমে যাচ্ছে ইয়া চলতেছে, রেড মুনের মানে আমাদের ফ্যান্টম মুনের একটা ইয়া চলতেছে। সো এটা আমি সঠিক জানি না এটার নাম আদৌ কি। তো দাঁড়াও, এখানে একটা চান্দু ছিল, বাট আমাদের কিন্তু এটা চলে গেছে। তো ভাই এনিমি কোথায় ভাই? তো নিশ্চয়ই এনিমি এইখানে কোথাও না কোথাও আছে, যেহেতু আমাদের ওইটার আছে হিটলিস্টটা চলে গেছে, এর মানে ওইটাকে কেউ না কেউ মাইর। ও ভাই উপর থেকে আরেকটা নামতেছে। আবে চান্দু ভাই, এই জন্য বলি এনিমি কোথায় গেল। তো দাঁড়াও চান্দু, তুমি একটা বার সামনে পড়ো। আর ভাই আরো একটা আসতেছে নাকি? আচ্ছা না না, এটা আমাদের মনের ভুল। চান্দু পালায় চলে যায়। ও ভাই ছি ভাই, কি লেভেলের হোয়াইটটা গেছে দেখছো রে ভাই, পালায় চলে যাইতেছিল। আচ্ছা এইখানে মনে হয় আরো একটা এনিমি আছে মেবি। দাঁড়াও এই দিক থেকে যাই, আমাদের এখানে দুই চারটা ল্যান্ডমাইন বসে দিই। তার আগে হিটলিস্টে মারি দিয়েছি অ্যান্ড এইখান থেকে ল্যান্ডমাইন বসে দিয়েছি। ভাই ভাই দেখো কোথায় একটা পায়ের আওয়াজ পাইতেছি। আবে চান্দু ভাই এখানে এনিমি আছে নাকি? সে দাঁড়াও এইদিকে দেখা যাক আদৌ এখানে এনিমিগুলো আছে কি না। তো ভাই এইখানে মনে হয় তো আমাদের একটা এনিমি আছে, কারণ যেহেতু ভাই পায়রা আওয়াজ পাইতেছে, কিন্তু কথা হইতেছে পায়রা আওয়াজটা আসতেছে কোথা থেকে ভাই? গোলার পিছনে। ও ভাই ভাই দেখো যেটা বলছিলাম গোলালের পিছনে চান্দুটা। আবে চান্দু তুমি আমাদের এইখানে লুকায় লুকায় মারতেছিলে, তো এইখান থেকে তোমাকে মাইরটা দিয়ে দেবো। ভাই কি ড্যামেজ খাইছে। দাঁড়াও এইখান থেকে চান্দুটাকে অ্যান্ড ও ভাই সাহেব ভাই কি মাইরটা খাইছে দেখছো না ভাই। ভাই চান্দু এখানে লুকাইছিল ভাই, যদিও এখানে খেয়াল না করতাম আরেকটু হলে কিন্তু আমাদের বাইরে দিছিল। ভাই জোনটা যে টানটা দিছে, এই জোন থেকে আমাদের বেরোয় বাঁচতে হবে, তারপরে অন্য কাজ। ভাই দেখো কি লেভেলের জোনটা টান দিছে। আর এখানে কিন্তু ভাই আমাদের ইংলিশটা কিন্তু আবার সামনে এসে পড়ছে, এর মানে এই জায়গায় আবার এনিমি আরো একটা আসতেছিল মেবি। তো দাঁড়াও এইখানে ইংলিশের ওই দেখো ভাই ফাইটিং শুরু হয়ে গেছে এই ইংলিশের ভিতরে। তো দাঁড়াও এই চান্দুটাকে মাইরটা দিয়ে দেবো, কিন্তু চান্দুটা কোথায় ভাই? এইদিকে দেখাইতেছে নাকি? আচ্ছা ওইদিকে আমাদের গাড়িটা, ও ভাই ওই তো চান্দু। আরে ভাই আরে 21-16, আরে ভাই কি ড্যামেজ খাইতেছে দুধ দিয়া ভাই, কই যাইতেছে পালে। আরে ছি ভাই গুলাল ফালাই দিছো এখানে। আরে ভাই এটা কোনো কথা হইলো? তাহলে চান্দু ভাই আরে গাড়িটা এখানে নামতেছে না ভাই, গাড়িটা বিচ্ছিরি ভাই ফাইসা গেছে। আরে ছি ভাই দাঁড়া এখানে এই গাড়িটা ফালাই দিই, তারপরে এখান থেকে চান্দুটা দেখি কোথায়। চান্দু ও ভাই পালাই চলে যেতেছে। আবে চান্দু কই যেতেছে ভাই, টাকায় যাও না। আরে ছি অ্যান্ড ওরে ছি ভাই মরে না কেন? ও ভাই সব সেই ভাই কিন্তু ভাই চান্দুটাকে মরাই লাগলো। ভাই এখানে দেখো আমাদের মাত্র 10টা মানে আছে 5টা এনিমি অ্যালাইভ আছে, আর এখানে কিন্তু আমরা 10টা কিল করে ফেলছে। আরে ছি ভাই, মানে এইখানে এনিমি মারতে মারতে এমন একটা পর্যায়ে চলে আসছি যে ভাই এনিমি কখন যে 10টা কিল করছি এটা খেয়ালও করে নাই। তো এইদিকে ভাই ইংলিশটা কিন্তু আমার ফ্যাক্টরিতে চলে গেছে, এর মানে এই ফ্যাক্টরিতে আরও একটা এনিমি আছে। দাঁড়াও এই চান্দুটাকে মাইকটা দিয়ে দেবো, আগে দেখি চান্দুটা এইদিকে কোথায় আছে। তো এইদিকে আমাদের আস্তে আস্তে যাওয়া লাগবে এবং দেখি ও ভাই সামনে চলে যাচ্ছে চান্দুটা। আবে চান্দু কই যাইতেছো, মাইকটাকে যাবে না, দাঁড়াও তোমাকে সেই লেভেলের মাইকটা দিয়ে দেবো। তো চান্দু আরে ছি ভাই গাড়িটা দেখো কি লেভেলে বাইরে গেছে। আরে এটা কোনো কাজের কথা হইলো ভাই? দাঁড়াও গাড়িতে, ও ভাই চান্দুটা গাড়িতে উঠে গেছে। তো দাঁড়াও উঠে চলো তোমাদেরকে সামনে নিয়ে যে মাইকটা দিয়ে দেবো। তো এইখান থেকে সোজা নিয়ে যে ওই গাছটা আছে ওই গাছটাতে যে ঝেড়ে দেবো এবং চান্দুটাকে কিন্তু সেই লেভেলের মাইকটা দিয়ে দেবো। আরে ছি ভাই দাঁড়াও ওকে বুঝতেও দিব না যে ওকে আমরা মারবো। তো এইখানে ক্যারেক্টারটাকে ছেড়ে দিই, তারপর ও ভাই চান্দু নেমে গেছে। আরে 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 ভাই ভাই আরে ছি ভাই, আর একটুর জন্য মারতে পারলাম না ভাই। ভাই এটা কোনো কথা হলো নাকি? আর একটুর জন্য কিন্তু ভাই মিস হয়ে গেল, নাহলে পুরাই শেষ করে দিতাম। তো গাইজ এইটাই ছিল কিন্তু আমাদের আজকের ভিডিও। তো গাইজ আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দাও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে জানো তো কি করতে হবে ভাই, ভিডিওটা একটু করে লাইক করে দেবেন, চ্যানেল যদি কেউ নতুন এসে দেখো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর তোমরা যে যা লাইক করছো তোমাদের কাছে তো ছোট্ট খাট্ট একটা হলেও কমেন্ট আশা করি, তাই না? কারণ তোমরা তো জানো যে যত বেশি কমেন্ট তত বেশি আজকের ভিডিওটা চলবে। তো গাইজ বেশি বেশি করে কমেন্ট করে, আর তোমরা এইরকম ধরনের আরও কোনো চ্যালেঞ্জ চাও কিনা, চ্যালেঞ্জিং ভিডিও, তো সেইগুলো তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারো। সো তোমাদের কমেন্টের উপরে কিন্তু নেক্সট ভিডিওটা আনার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো গাইজ বেশি বেশি করে কমেন্ট করে দাও। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।